দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে সরকারি ও বেসরকারি স্কুলে লটারির মাধ্যমে ভর্তির জন্য কীভাবে আবেদন করবেন তা আজকের এই ভিডিওতে আমরা জানবো। আপনারা জানেন অনলাইনে আবেদন করার জন্য অনেকেই কিন্তু অনলাইনে দোকানে গিয়ে ভিড়ের ভিতরে দীর্ঘ সময় অপেক্ষা করে, তাই সময় বাঁচাতে আমরা আপনাদের জন্য চালু করেছি অনলাইনে আবেদন করার সার্ভিস। এজন্য আমাদের এই ভিডিওতে এখানে দেখানো যে হোয়াটসঅ্যাপের একটা কিউআর কোড আছে বা নাম্বার দেওয়া আছে zero one nine one four two eight double three two eight, এই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্যগুলো দিলে আপনি বাসায় বসে নির্ভুলভাবে আমাদের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন ইনশাল্লাহ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এছাড়াও আমরা কিন্তু আমাদের চ্যানেলে নানা গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ করে থাকি, সেই ভিডিওগুলো যাতে মিস না হয় তাই এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আবেদনের জন্য সবার আগে আমাদের জানতে হবে বয়স কত হতে হবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি নীতিমালা অনুযায়ী বয়স কোন ক্লাসের জন্য কত। ভিডিওটি স্টপ করে আপনারা দেখে নিন। বয়স ঠিক থাকলে এরপরে আপনাকে জানতে হবে যে কোন আপনি যে বিদ্যালয়টিতে আবেদন করবেন সেই বিদ্যালয়তে শূন্য আসন কয়টা আছে, আপনি যে ক্লাসে আবেদন করবেন সেই ক্লাসে কয়টা শূন্য আসন আছে সেটা কিন্তু আপনাকে জানতে হবে। তো আমরা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছি মণিপুর উচ্চ মণিপুর উচ্চ বিদ্যালয়ে শূন্য আসনে কয়টা কি আছে। এগুলো জানার জন্য আমাদের এইখানে একটা ভিডিও আছে। আপনি যদি ইউটিউবে এই ভিডিওটা দেখে থাকেন তাহলে এই ভিডিও দেখে আপনার স্কুল আপনার জন্য আপনি যে স্কুলে আবেদন করতে চাচ্ছেন সেই স্কুলে কতগুলো শূন্য আসন আছে, আপনি যে ক্লাসে আবেদন করতে চাচ্ছেন সেটা জেনে নিন। জেনে নেওয়ার পর এরপর আপনার কাজ হচ্ছে যে কী কী আবেদনের জন্য কী কী লাগবে, আবেদনের জন্য কী কী লাগবে সেগুলো তৈরি করা। এখান থেকে দেখুন আবেদনের জন্য কী কী লাগবে। আবেদনের জন্য অবশ্যই আবেদনকারীর পাসপোর্ট সাইজের পরিষ্কার একটা ছবি লাগবে, আবেদনকারীর জন্ম সনদ লাগবে, আর মা বা মা বাবা এবং মায়ের ন্যাশনাল আইডি কার্ড লাগবে। বর্তমান এখানে ন্যাশনাল আইডি কার্ড না থাকলে জন্ম নিবন্ধন সনদ অথবা পাসপোর্ট থাকলেও চলবে। আমি আবার বলছি, বাবা মায়ের ন্যাশনাল আইডি কার্ড না থাকলে পাসপোর্ট এবং জন্ম সনদ থাকলেও চলবে। বর্তমান স্কুলের নাম এবং শ্রেণী অবশ্যই আপনাকে জানতে হবে। ইংরেজিতে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা এবং অবশ্যই থানা, জেলা এবং বিভাগ আপনাকে জানতে হবে। এবং অবশ্যই আবেদনের জন্য আপনার সবসময় সচল থাকে এমন একটা মোবাইল নাম্বার লাগবে এবং যে স্কুলগুলোতে আবেদন করবেন সেই স্কুলগুলোর নাম এবং শ্রেণী আপনাকে অবশ্যই জানতে হবে। এগুলো সব কিছু আপনার যখন সব কিছু আপনি মেক শিওর করবেন আপনি সব কিছু ঠিকঠাক থাকবে বা ঠিক করবেন, এরপরে আপনি কি করবেন, আপনি এখানে একটা অ্যাপসে চলে আসবেন। অ্যাপস মানে হচ্ছে যেখান থেকে আমরা ইন্টারনেটে ঢুকি, সেই ইন্টারনেটে বা ওয়েবসাইটে প্রবেশ করি, সেই ওয়েবসাইটের অ্যাপসটাতে চলে আসবেন। এখানে আসার পরে আপনারা যে একটা সার্চ লেখা জায়গা থাকে আমাদের গুগলের, এখানে সার্চ লেখার জায়গাটাতে আপনারা লিখবেন জিএসএ। আপনারা আমরা কি লিখবো, আমরা লিখবো G S A G S A dot Teletalk dot com dot B D. এই ওয়েব অ্যাড্রেসটা লেখার পরে আমাদেরকে স্কুলে ভর্তির ওয়েবসাইটে নিয়ে যাবে। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করতে হবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আচ্ছা, এখানে আসার পরে আমাদের এখান থেকে দেখা যাচ্ছে ভর্তির আবেদন সরকারি, আমরা জাস্ট এই জায়গাটিতে ক্লিক করবো সরকারি স্কুলের জন্য। আর যদি আপনি বেসরকারি স্কুলের জন্য আবেদন করতে চান তাহলে এখান থেকে বেসরকারি স্কুল এইখানটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি খুব সহজেই এখান থেকে দেখুন এখনও কিন্তু আবেদন শুরু হয়নি, একটু পরে আবেদন শুরু হবে। এছাড়াও এখানে একটা ভিডিও দেওয়া আছে অনলাইনে কীভাবে আবেদন করবেন, এক বিস্তারিত ভিডিও দেওয়া আছে, অবশ্যই সেই ভিডিওটা আপনারা দেখবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর এখান থেকে কিন্তু শূন্য আসন দেখার জন্য আপনি শূন্য আসনের তথ্য এখানে এই যে তিনটা দাগ দেওয়া আছে সেই তিনটা দাগে আপনি ক্লিক করে খুব সহজে এখান থেকে শূন্য আসনের তথ্য দেখতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।